ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের কটি তুলসীপত্র অর্পণ করা উচিত, কিভাবে তুলসীপত্র অর্পণ করা উচিত, যখন আমরা তুলসীপত্র অর্পণ করব তখন আমরা কোন মন্ত্র উচ্চারণ করব, সমস্ত তথ্য আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকের ভিডিওটি সকলে অনেক বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আজকের এই ভিডিওটি থেকে সকলে উপকৃত হতে পারে। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। তুলসী পত্র ছাড়া শ্রীকৃষ্ণ পূজা বা বিষ্ণু পূজা সম্পূর্ণ হয় না। সেক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের পূজাতে অবশ্যই তুলসী পত্র অর্পণ করতে হবে। এখন প্রশ্ন তবে, কটি তুলসী পত্র আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা উচিত? ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের দুটি তুলসী পত্র অর্পণ করা উচিত, অর্থাৎ দুটি চরণে দুটি দুটি করে চারটি তুলসী পত্র অর্পণ করা উচিত। কিভাবে আমরা তুলসী পত্র অর্পণ করব? প্রথমে আমরা ভালো করে চন্দন বাটবো, অর্থাৎ চন্দনের মধ্যে আমরা অঘরু ও কর্পূর দ্বারা ভালো করে একটি সুগন্ধি চন্দন তৈরি করব এবং সেই সুগন্ধি চন্দনের মধ্যে একটি তুলসী পত্র দেব এবং সেই তুলসী পত্রটি নিখুঁত এবং সুন্দর এবং একই সমান হওয়া উচিত। অর্থাৎ আমরা পরপর যে তুলসী পত্র দুটি নিচ্ছি সেই দুটো তুলসী পত্র একই আকারের হওয়া উচিত। যদি একটি তুলসী পত্র বড় হয় বা একটি তুলসী পত্র ছোট হয় তবে সেই তুলসী পত্র ভগবানকে নিবেদন করা যায় না। দুটি তুলসী পত্র সমান আকারের নিতে হবে এবং প্রথমে একটি তুলসী পত্র নিয়ে তার ওপর এবং তার নিচে চন্দন লেপন করতে হবে। পরে আরও একটি তুলসী পত্র নিয়ে ওই লেপন করা চন্দন যে তুলসী পত্রটি, অর্থাৎ প্রথমে আমরা যে তুলসী পত্রের মধ্যে চন্দন লেপন করলাম তার ওপরে আরও একটি তুলসী পত্র দিয়ে দুটি তুলসী পত্রের মধ্যে ভালো করে চন্দন লেপন করে ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের চরণে আমরা নিবেদন করব। এইভাবে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করব বা অর্পণ করব এবং একই নিয়মে আমরা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু তার চরণেও নিবেদন করব। অর্থাৎ দুটি করে তুলসী পত্র দিয়ে চন্দন লেপন করে দুটি চরণে দিতে হবে, একটি চরণে দুটি, অপর চরণেও দুটি। এবার আমরা জেনে নেব তুলসী পত্র ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে যখন আমরা অর্পণ করব তখন আমাদের কোন মন্ত্র উচ্চারণ করা উচিত বা কোন মন্ত্র স্মরণ করা উচিত। মন্ত্রটি খুব মনোযোগ সহকারে শুনবেন। শাস্ত্র বলছে, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে তুলসী পত্র দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। এতৎ সচন্দন তুলসী পত্রং নমো বহু রূপায় বিষ্ণবে পরম ব্রহ্ম পরমাত্মানে নারায়ণ স্বাহা। এই মন্ত্রটি বলবো এবং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে তুলসী পত্র নিবেদন করব। এই একই মন্ত্র দিয়ে কিন্তু আমরা শ্রীকৃষ্ণের চরণেও তুলসী পত্র নিবেদন করতে পারি। যতবার আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করব ততবার আমরা এই মন্ত্র উচ্চারণ করব এবং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীনারায়ণ তার চরণে আমরা যতবার তুলসী পত্র অর্পণ করব ততবার আমরা এই একই মন্ত্র উচ্চারণ করব। যদি আপনি মন্ত্র উচ্চারণ না করেন তবে পূজার সম্পূর্ণ ফল কিন্তু পাবেন না। যেমন শিবপুরাণে বলা হয় যে দেবাদিদেব মহাদেব হচ্ছে মন্ত্রের অধীন, অন্যদিকে ভগবান অনাদির আদি গোবিন্দ তিনিও কিন্তু মন্ত্রের অধীন। হ্যাঁ, অবশ্যই যদি কোনো ভক্ত মন্ত্র ছাড়া ভগবানকে ডাকে ব্যাকুল হয়ে, তবে তার ডাকে অবশ্যই ভগবান সাড়া দেবেন। কিন্তু ভগবান যেহেতু মন্ত্রের অধীন, তো মন্ত্র দ্বারা যেমন ভগবানকে আহ্বান করা যায়, তেমন মন্ত্র দ্বারাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করা যায়, তেমন মন্ত্র দ্বারা বা মুদ্রা দ্বারা ভগবানকে ভোগ নিবেদন করা যায় এবং মন্ত্র দ্বারাই ভগবানকে ভোগ গ্রহণ করানো যায়। সমস্ত কিছুই হচ্ছে মন্ত্রের অধীন, অর্থাৎ ভগবান এবং দেব দেবীরা সকলেই মন্ত্রের অধীন। মন্ত্র হচ্ছে অগ্নিস্বরূপ, অর্থাৎ অগ্নিকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই তবে সেই অগ্নি অবশ্যই আমাদেরকে সাহায্য করবে সেই কার্য থেকে নিজেদেরকে উপকৃত হওয়ার জন্য। অর্থাৎ যেমন আমরা ঠান্ডা থেকে গরম হওয়ার জন্য অগ্নি প্রজ্বলন করি, সেক্ষেত্রে অগ্নি আমাদের কাজে লাগে এবং অগ্নি দ্বারাই কিন্তু আমরা সমস্ত কিছু শুদ্ধ করি। অগ্নি দ্বারা আমরা ভোগ রন্ধন করি, ভগবানকে ভোগ নিবেদন করি, সমস্ত কিছু অগ্নি দ্বারাই হয়ে থাকে। সেক্ষেত্রে এই যে অগ্নি, যদি অগ্নির কেউ সঠিক ব্যবহার জানে তবে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি কেউ অগ্নির সঠিক ব্যবহার করতে না জানে তবে তার হাত পুড়ে যাবে, সে মারাও যেতে পারে, তার লাভের চেয়ে লস বেশি হতে পারে বা ক্ষতিও বেশি হতে পারে। সেক্ষেত্রে মন্ত্র কিন্তু একই রকম। যদি কেউ মন্ত্রকে সঠিকভাবে উচ্চারণ করতে পারে তবে সেই ব্যক্তি যে কোনো দেবতা বা যে কোনো ভগবানকে নিজের অধীনে আয়ত্ত করতে পারে বা নিজের অধীনে আনতে পারে। এবং যদি মন্ত্রের ব্যতিক্রম উচ্চারণ হয় বা মন্ত্র ভুলভাবে উচ্চারণ করা হয় বা প্রয়োগ করা হয়, তবে যে মন্ত্র প্রয়োগ করছে এবং যারা শুনছে সকলেরই কিন্তু ক্ষতি হবে। অর্থাৎ যে হিত, হিতের চেয়ে বিপরীত বেশি হবে, অর্থাৎ অহিত বেশি হবে। সেক্ষেত্রে যে মন্ত্র পাঠ করছে বা যে মন্ত্র শ্রবণ করছে দুজনেরই ক্ষতি হবে। তাই অভিজ্ঞ ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তি ছাড়া কখনোই মন্ত্র পাঠ করানো উচিত নয় এবং মন্ত্র শ্রবণ করা উচিত নয়। কারণ মন্ত্র এমন একটি শব্দ বা এমন অক্ষরের যে গোষ্ঠী সমন্বয়, যে এই গোষ্ঠী সমন্বয়গুলো যখন আমরা উচ্চারণ করব তখন সাক্ষাৎ আমাদের সম্মুখে পরম ব্রহ্ম আসবেন বা প্রকট হবেন। তাই যদি আমরা মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করি তবে আমাদের অবশ্যই হিত হবে। যদি আমরা মন্ত্রের সঠিক ব্যবহার বা সঠিক উচ্চারণ না করি তবে আমাদের কিন্তু অহিত বেশি হবে। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, সকলে সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করুন এবং আমি যেই প্রসেসে বললাম সেই একই নিয়ম দিয়েই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করবেন এবং এই যে মন্ত্রটি বললাম এই মন্ত্র দ্বারাই আপনারা তুলসী পত্র অর্পণ করবেন ভগবানকে, যাতে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনার প্রতি আশীর্বাদ বর্ষণ করে, সবসময় যাতে আপনাকে কৃপা করে, তার জন্য একটি টোটকা অবশ্যই অবলম্বন করুন। কি সেই টোটকা জেনে নিন। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পত্র। যদি আপনি এই তুলসী গাছে প্রত্যেক দিন জল নিবেদন করতে পারেন বা জল অর্পণ করতে পারেন তবে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই দুটি করে তুলসী পত্র নিবেদন করুন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা সর্বক্ষণ আপনাকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে অবশ্যই এই টোটকা অবলম্বন করুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।